নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো আজ আমি সকালবেলা উঠে রান্নাবান্না করেছি। তো আজ যেহেতু শনিবার, তো শনিবার অল্প ভাত খেয়েই যাব, এসে আবার ভাত খাবো। তো দেখুন সকালবেলা কি দিয়ে ভাত খেয়ে স্কুলে যাচ্ছি। তো দেখুন এখন শীতের সকালে ছেলে মেয়ে, এই যে আমার হাজব্যান্ড আর আমি সবাই মিলে খেতে বসে গেছি। তো কি দিয়ে খাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন। শীতকালে এরকম বসে রোদে বসে খেতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে একেবারে খেতে পারি না। তো আজ যেহেতু শনিবার, সে কারণে আজই খাওয়া দাওয়া করছি এভাবে। তো দেখুন কি দিয়ে খাচ্ছি। দেখুন গরম গরম একেবারে শাকের ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে মূলো শাকের ভাজা করেছি। আর এইখানে হয়েছে আলু মাখা, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এইখানে বড়ি বেগুন কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মাখা হবে। আর আমার ছেলে কিন্তু খাচ্ছে এই যে মাংসের কষা দিয়ে, সে কিন্তু এগুলো খাবে না, সে মাংসের কষা দিয়ে খাচ্ছে। আর মেয়ে খাচ্ছে এই যে পান্তা, তার বাবাও খাচ্ছে পান্তা। তো তারা এই শাক ভাজা এইসব দিয়ে পান্তা খাবে। আর আমি খাবো এক থালা গরম গরম ধোঁয়া ওঠা ভাত, কেন কি আমার তো একেবারে পান্তা সহ্য হয় না, সে কারণেই আমি ভাত খাচ্ছি আর কি। তো এসে আবার দুপুরে খাবো। তো দুপুরে আজ আমাদের মাংস হবে। তো বাবা মা বাড়িতে নেই, সে কারণে ব্রয়লার মাংস নিয়ে এসেছি। তো এই যে দেখুন বাড়ির সামনে একেবারে বসে পড়েছি রোদে, তো বেশ ভালো লাগছে। এখন নটা দশ মতো বাজে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যাব স্কুলে। তো বাবা মা বাড়িতে নেই, সে কারণে হচ্ছে ছেলে মেয়ে বায়না করেছে একটু ব্রয়লার মাংস খাবে, তো তার বাবা নিয়ে এসছে মাংস, সেটাই হবে দুপুরবেলা। আর দুপুরবেলা এসে আমরা দেড়টার সময়, দুপুরে শনিবার দুটোর দিকে ছুটি হয়ে যাবে, তো এসেই আমরা মা ছেলেতে খাবো, ভাত খাবো। তো দেখুন থালাতে ভাগ করে নিয়েছি, তো খাওয়া শুরু করছি। শীতের সকালে এইভাবে রোদে বসে খাওয়ার আনন্দটা একেবারেই আলাদা, তো আমার তো ভীষণই ভালো লাগে। তো এই ছিল আমার আজকের একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।